হইতেছি যে
প্রতিজ্ঞাবদ্ধ হইতেছি যে আমি
আমি আমার নিজ জীবন
আমার নিজ জীবন
শুচিতার সহিত রক্ষা করিব
শুচিতার সহিত রক্ষা করিব
ও আমি যে সেবা কাজে নিযুক্ত
ও আমি যে সেবা কাজে নিযুক্ত
তাহা বিশ্বস্তভাবে পালন করিব।
তাহা বিশ্বস্তভাবে পালন করিব।
যাহা কিছু ক্ষতিকারক
যাহা কিছু ক্ষতিকারক
তাহা হইতে সর্বদা দূরে থাকিব।
তাহা হইতে সর্বদা দূরে থাকিব।
আমি জ্ঞানত
আমি জ্ঞানত
কোনো অনিষ্টকর ঔষধ
কোনো অনিষ্টকর ঔষধ
নিজে সেবন করিব না
নিজে সেবন করিব না
এবং অন্য কাহাকেও সেবন করাইব না।
এবং অন্য কাহাকেও সেবন করাইব না।
আমার সেবাবৃত্তির মান
আমার সেবাবৃত্তির মান
উন্নত করিতে ও বজায় রাখিতে
উন্নত করিতে ও বজায় রাখিতে
প্রাণপণ চেষ্টা করিব।
প্রাণপণ চেষ্টা করিব।
রোগীর যে তথ্যাদি
রোগীর যে তথ্যাদি
এবং ব্যক্তিগত বিষয়
এবং ব্যক্তিগত বিষয়
আমাকে জ্ঞাত করানো হইয়াছে
আমাকে জ্ঞাত করানো হইয়াছে
তাহা অন্য কাহারও নিকট
তাহা অন্য কাহারও নিকট
কোনো কারণে প্রকাশ করিব না।
কোনো কারণে প্রকাশ করিব না।
চিকিৎসককে
চিকিৎসককে
আগ্রহ ও বিশ্বস্ততার সহিত
আগ্রহ ও বিশ্বস্ততার সহিত সাহায্য করিব
সাহায্য করিব এবং যাহাদের সেবার ভার
এবং যাহাদের সেবার ভার
আমার হস্তে ন্যস্ত হইয়াছে
আমার হস্তে ন্যস্ত হইয়াছে
তাহাদের নিমিত্ত
তাহাদের নিমিত্ত প্রাণপণ করিব।
প্রাণপণ করিব। আমি আরও প্রতিজ্ঞা করিতেছি যে
আমি আরও প্রতিজ্ঞা করিতেছি যে আমি
আমি যে প্রতিষ্ঠানের সহিত যুক্ত
যে প্রতিষ্ঠানের সহিত যুক্ত
সেই প্রতিষ্ঠানের নিয়মাবলী মানিয়া চলিব
সেই প্রতিষ্ঠানের নিয়মাবলী মানিয়া চলিব
এবং আমার সেবাবৃত্তির
এবং আমার সেবাবৃত্তির
সমস্ত নৈতিক দায়িত্বগুলি
সমস্ত নৈতিক দায়িত্বগুলি
যথাযথভাবে পালন করিব।
যথাযথভাবে পালন করিব। আগুনের পরশ।